অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি একটি ভিডিও। এই ভিডিওটা একটু অন্য ধরনের, সেটা হচ্ছে কি, সামনে আমাদের দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগেই মহালয়া শুরু হয়ে যায়। তো মহালয়ায় কি কি কাজ করা শুভ আর কি কি কাজ শুভ নয়, অর্থাৎ কোন কোন কাজ আপনি মহালয়াতে করবেন আর কোন কোন কাজ মহালয়ার দিন করবেন না, তার উপরেই আমার আজকের এই ভিডিও। তো আমাদের দেশে অনেক টোটকা আছে, যে টোটকাগুলো আপনি ব্যবহার করলে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারেন। সেই রকম বিশেষ কিছু টোটকা রয়েছে যা মহালয়ার দিনে মেনে চলতে পারলে আপনার উপকার হবে। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারে করা উচিত নয়। যদি আপনি সেই কাজগুলো মহালয়ার দিন করে থাকেন তাহলে আপনার বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করবে এবং আপনার সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হবে এবং শুভ শক্তি বিদায় নেবে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজগুলো আপনি মহালয়ার দিনে করবেন আর কোন কাজ মহালয়ার দিনে করবেন না। প্রথমে আমাদের জানতে হবে মহালয় কী এবং মহালয় আমরা কেন পালন করে থাকি, হিন্দু ধর্মে মহালয়ের তাৎপর্য কী সেটা প্রথমে জানতে হবে। পিতৃপক্ষ আর দেবীপক্ষ এই দুইয়ের সন্ধিক্ষণকেই মহালয় বলা হয়ে থাকে। ভাদ্র মাসে কৃষ্ণ প্রতিপক্ষ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলা হয়ে থাকে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্য লোকের কাছাকাছি চলে আসে। তাই এই সময় যদি গঙ্গার ঘাটে পূর্ণ স্নান সেরে পূর্বপুরুষের প্রতি কিছু প্রার্থনা করা যায় তাহলে সে প্রার্থনা পূরণ করে থাকেন পূর্বপুরুষরা। তাই এই মহালয়ার দিনে আপনি vastushastra অনুযায়ী কি করবেন আর কি করবেন না তার উপরে আমার আজকের ভিডিও। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা যদি আমরা মেনে চলি তাহলে আমরা আমাদের ভাগ্যের হালটাকে কিছুটা ফিরিয়ে নিতে পারি। দেখে নেওয়া যাক কোন কোন টোটকাগুলি করা দরকার আছে এই মহালয়ার দিনে। প্রথম যে টোটকাটা বলবো সেটা হচ্ছে, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচ জন কিংবা সাতজন পুরোহিতকে আপনি ডেকে সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাবার খাওয়াতে পারেন এবং ওই যে পুরোহিতদের আপনি ডেকেছিলেন সেই পুরোহিতদের সেবা করুন এবং তাদেরকে খাওয়ান এবং খাওয়ার শেষে কিছু দক্ষিণা উপহার হিসেবে আপনি দিতে পারেন। এই শুভ কাজটা যদি আপনি মহালয়ার দিনে করে থাকেন তাহলে আপনার পক্ষে খুবই ভালো।
এবং vastushastra এ এই কথা বলা হয়েছে, এই কাজটি করলে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। দুই নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। তৃতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গা জল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে আপনি প্রার্থনা করুন, দেখবেন আপনার ভাগ্য ভালো হবে। এই কাজটা কোনো জলাশয়ে করা যেতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আপনি নদীতে গিয়ে করেন তাহলে আরও ভালো হয়। গঙ্গার ঘাটে এই কাজটা করলে পারে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। চতুর্থ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন কিছু দান করুন। এতে আপনার ভাগ্যদেবতা খুশি হবেন এবং আপনার ভাগ্য ভালো হবে। পঞ্চম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। এই কাজগুলো যদি আপনি মহালয়ার দিনে করতে পারেন তাহলে আপনার ভাগ্য চমকাবে। এর সঙ্গে সঙ্গে আমরা জানাবো মহালয়ার দিন কি কি কাজ আপনি করবেন না, যেটা করলে পরে আপনার বাড়িতে অশান্তি হবে, অশুভ শক্তি বাসা বাঁধবে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এই দিন ভুল করেও চুল, দাড়ি, নখ কাটবেন না। দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে এই দিন কাউকে কিছু ধার দেবেন না। বিশেষ করে এই দিন সোনা জাতীয় কিছু আপনি কাউকে দেবেন না বা ধার দেবেন না। তৃতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, এটা মাথায় রাখতে হবে। যদি নতুন কিছু কেনাকাটার প্রয়োজন থাকে, যেমন ধরুন বাড়ি, গাড়ি বা ধরুন আপনার দোকান বা কোনো বিজনেস করবেন এমন কিছু জিনিস যদি কেনার থাকে তাহলে এই দিন কিনবেন না। অর্থাৎ শুভ কাজে লাগবে এমন কিছু জিনিস এই দিনে না কেনাই ভালো। পঞ্চম যে বিষয়টা বলবো, যেটা মহালয়ার দিনে একেবারেই করা উচিত নয়, সেটা হচ্ছে বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনার সারা বছর শুভ শক্তি আপনার বাড়িতে বিরাজ করবে এবং আপনার ভাগ্য ভালো থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে।